জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে এলে অনেকের মনেই প্রশ্ন জাগে, হঠাৎ করে কোনো আসনে ভোট বন্ধ হয়ে গেলে নির্বাচন কমিশন কি তা করতে পারে? হ্যাঁ, নির্দিষ্ট পরিস্থিতিতে নির্বাচন কমিশনের সেই ক্ষমতা আছে। বাংলাদেশের নির্বাচন পরিচালনার মূল আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও। এই আইনের ৯১ ক ধারায় বলা আছে, যদি সহিংসতা, ভয়ভীতি, কারচুপি বা এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যাতে সুষ্ঠু ভোট গ্রহণ সম্ভব না হয়, তাহলে নির্বাচন কমিশন ভোট বন্ধ বা বাতিল করতে পারে। কোন কোন ক্ষেত্রে এমন সিদ্ধান্ত আসতে পারে? প্রথমত, কোনো ভোট কেন্দ্রে ব্যালট বাক্স ছিনতাই, জোরপূর্বক ভোট দেওয়া বা নিয়ন্ত্রণের বাইরে পরিস্থিতি হলে প্রিজাইডিং অফিসারই কেন্দ্রের ভোট বন্ধ করতে পারেন। দ্বিতীয়ত, বড় ধরনের অনিয়মের প্রমাণ পেলে নির্বাচন কমিশন একটি বা একাধিক কেন্দ্রের ভোট বাতিল করে পুনরায় ভোটের নির্দেশ দিতে পারে। তৃতীয়ত, পরিস্থিতি গুরুতর হলে পুরো আসনের ভোটও স্থগিত বা বাতিল করা যেতে পারে, যেমন আইনশৃঙ্খলা ভেঙে পড়া বা ভোটাররা কেন্দ্রে যেতে না পারা। ২০২৫ সালের সংশোধনের পর নির্বাচন কমিশনের ক্ষমতা আরও বাড়ানো হয়েছে। এখন তফসিল ঘোষণার পর থেকে গ্যাজেট প্রকাশের আগ পর্যন্ত যে কোনো পর্যায়ে প্রয়োজন মনে করলে ইসি নির্বাচনী কার্যক্রম বন্ধ বা স্থগিত করতে পারে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, পুরো দেশের নির্বাচন একসঙ্গে বন্ধ করার সিদ্ধান্ত সাধারণত ইসি নেয় না, তা আসনভিত্তিক পরিস্থিতির উপর নির্ভর করে। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতেই প্রয়োজন হলে নির্বাচন কমিশন ভোট বন্ধ, স্থগিত বা পুনরায় ভোটের সিদ্ধান্ত নিতে পারে।